আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কি রান্না করব ভালো লাগতেছে না কিছুই। এই যেখানে খরলা মাছ ভিজাই রাখছি, এটা ভুনা করব পেঁয়াজ দিয়ে, মাত্র ভিজাইলাম এই যে। আর এটা পেঁয়াজ দিয়ে ভুনা হবে। আর এখানে কিছু সবজি ছিল ফ্রিজে এক কর্নারে, তো এই অল্প একটু পেঁপে ছিল, এই যে পেঁপে কাটছি। এখানে আমি একটু একটা মূলা ছিল, এই যে মূলা কাটছি। আর অল্প একটু গাজর ছিল ওই যে, আর এই যে দুইটা আলু দিলাম। এখন এখানে ডাল দিয়ে সবজি রান্না করবো, আর সাথে আমার দেখাই কি করি আমি, চিন্তা করলাম এটা করলে কেমন হয়। তো এই সবজিগুলো দিব সাথে, আর যে মসুরির ডাল। আর যেখানে চলে আসছে এখান থেকে কিছু সবজি সংগ্রহ করতে, মানে পুঁই শাক দিব এখান থেকে, কিছু পুঁই শাক নিয়ে ওই সবজিগুলোর সাথে মিক্সড করে রান্না করলে কেমন হবে গাইজ, ভালো হবে না? ডাল দিব সাথে, মসুরির ডাল আর ওই সবজিগুলো, আর একটু পুঁই শাক, যতটুকু মানে অল্প একটু নিব পুঁই শাক, পুঁই শাক বেশি দিব না, জাস্ট উপর দিয়ে ভাসা ভাসা থাকবে। তো এইটা একটা সবজি রান্না করব, রেসিপিটা কেমন হবে জানাবেন। আর কি বলবো, দেখি আমি সবজিগুলো কাটি একটু একটু করে। পুঁই শাকে ফুল এসে গেছে, ফুল সহই আর কি আমি দিব। ডগাগুলো হালকা হালকা উপর থেকে কয়েকটা ডগা কেটে নিই। এইদিকে সবুজগুলো এখনো ফুল হয়নি, কয়েকটাই নিয়ে যাই। পুঁই শাকের বীজ অলরেডি বাজারে উঠে গেছে, দেখলাম, জিজ্ঞেস করলাম, অনেক দাম, দামটা মনে নাই, আমি আবার জিজ্ঞেস করে জানাবো মনে আসলে কত। অনেকগুলো হয়েছে ডাটা। এখানে সিম গাছ হয়েছে একটা, এই যে সিমের বীজ আর উঠলো না, একটাই হয়েছে। তো ওই যে এই যে আরেকটা মনে উঠতেছে, এই যে দেখা যায়। এই চড়ুই পাখিতে আমার এই যে লাউ গাছটা হইতে দিতেছে না, এই যে ঠুকরায় ঠুকরায় শেষ। এই যে কি অবস্থা আমি বুঝলাম না, চোরের জন্য পারতেছি না কিছুই করতে। তো এতদিন তো সুন্দর ছিল, পুঁই শাক তো খায় না চড়ুইতে, এর জন্য পুঁই শাকের কম মানে সমস্যা হয় নাই। নখ দিয়ে ছেঁড়া যায় না পুঁই শাক, পিচ্ছিল গাছ তো কষের মতো হয়ে থাকে। কয়েকটা পাতা নিব শুধু, জানিসে হবে, আরেকদিন উঠাইলে শাক খাওয়া যাবে। আমি শুধু ডালের জন্য তো বেশি নিব না, কয়েকটা নিলেই হয়ে যাবে। আর তো এই বছর আমি পুঁইশাক কিনে খাইনি, আমি মনে করছিলাম যে এখানে কিছুই হবে না, হ্যাঁ নামমাত্র লাগাই রাখছিলাম। তো আল্লাহর রহমতে আমি ভালো পুঁইশাক খাইছি এখান থেকে। তো হয়েছে, আর পুঁইশাক নিব না, এই কয়টা দিয়েই আমি আজকে ওই রেসিপিটা তৈরি করব, দেখি কেমন হয় সবজি। দেখছেন তাও কতগুলো হয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো কাটা বাছা করে ওইটুকু দিয়ে অল্প একটু ডাল দিয়ে দুইজন মানুষের জন্য আমাদের সুন্দর হয়ে যাবে। আর এই দেখেন আমার মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে, এগুলোর খাবার দিতে হয় তো খায়। এগুলো কি পুঁইশাক খাবে? দেখি তো, ও পুঁইশাক খায়, পাতা নিয়ে কাড়াকাড়ি। আচ্ছা আমি রান্নাঘরে যাই, কাটা বাছা করি, তারপর রান্না বান্না করবো। এই তো এই যে সকালে আপনাদের একটু দৃশ্য দেখাচ্ছি। এই যে আমার ব্লু ডেইজিটা এত ভালো লাগে, ব্লু কালারের যে কোনো ফুলই আমার অনেক ভালো লাগে। আমার বাসায় দুইটা ব্লু কালারের ফুল আছে, যেমন এই ব্লু ডেইজিটা, হ্যাঁ, আর একটা আছে এই যে ব্লু অপরাজিতা, দেখছেন ব্লু কালার। মানে এই কালারগুলো দেখতে যে এত ভালো লাগে, সবুজের মধ্যে যখন ব্লু ব্লু হয়ে থাকে না, তো অন্যরকম একটা সৌন্দর্য। তো এখন 9:30 বাজে সকালবেলা, রোদ উঠে গেছে, শীতের রোদ করা অনেক। এই তো আমাদের এখান থেকে, আর আমি এখানে টবগুলো ওইদিকে ছিল, তো আমি এখানে কিছু নিয়ে আসছি, কারণ এই জায়গাটা একটু রোদ পড়ে, গাছে একটু রোদ দরকার হয়, হালকা একটু রোদ পড়ে। এই ছাদটাতে রোদ পড়ে না আবার বেশি। ছাদটা নিয়েছিলাম রোদের জন্য, এই যে শীতের দিনে রোদ ই করবো, তো রোদ পাওয়া যাচ্ছে না আর কি। যেখানে আমাদের বিল্ডিংয়ের ছায়াটা পড়ে, আর উপর থেকে ওই যে পানির ট্যাঙ্কি, তারপর লিফটের যে রুম, ওইটার ছায়ার কারণে আমার ছাদটাতে রোদ হালকা, মানে দুপুর টাইমে অল্প একটু কর্নার দিয়ে পড়ে, সাইড দিয়ে, মানে এই কর্নারটাতে পড়বে আর কি দুপুরের পর, এই আর কি। তো ওই যে এখানে যেগুলো ছিল এখান থেকে আমি একটা একটা করে রিপোর্ট করতেছি, আর এদিকে এনে ভালো মতো সাজিয়ে রাখছি। সাজানোটা পুরো হলে দেখাবো। আর এই যে এদিকে ওই দিন আমি যে নার্সারিতে গেলাম, নার্সারি ভিডিওতে দিলাম কালকে। এই যে আমি নার্সারি থেকে এই অ্যাগ্লোনিমাটা নিয়ে আসছি, এটার ভিডিও করা হয়নি, আজকে দেখাই দিলাম। তো এই অ্যাগ্লোনিমাটা নিয়ে আসছিলাম, এই মাটি আর কি, মাটি পাচ্ছি না বাজারে, মাটি এনে এটা টবে সেট করব, এই যে এটাও সেট করব। তো এই তিনটা গাছ সেট করব। আর ওইদিকে অনলাইন থেকে যে কাটামুকুট নিয়ে আসছিলাম, ওগুলো যে আমি এখানে বালুতে সেট করছি, হ্যাঁ যে সুন্দর হয়েছে এটা। মানে এগুলো আমার এখনো উপযুক্ত হয়নি, মানে কিছুদিন 2-3 দিন হলো আমি লাগাইছি। এটা সাদা কাটা মুকুট, মানে অফ হোয়াইট কালারের। আর এই যে দেখছেন কি সুন্দর আমার ফুল ফুটছে ক্যালাঞ্জোতে, আর এই ছোটো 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 ফুলগুলো দেখতে খুব ভালো লাগে আমার। আরও ফুল আরও দেখাচ্ছি কিছু আমি। এই যে যেমন তিনটা জিনিস আমি নতুন রিপোর্ট করছি, এগুলো লাগাইছি, এটা বালুর মধ্যে সেট করছি, এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে এইদিকেও তো আমি এগুলো তো আপনারা দেখছিলেন, আমি এই যে ইনডোর প্ল্যান্টের মাটি তৈরি করছিলাম, তারপরে কিছুদিন পরেই গাছগুলো যখন অনলাইন থেকে চলে আসছে তখন এটাও সেট করছিলাম। এই যে ছোটো ছোটো মানে পোখা শাখা প্রশাখা হচ্ছে, এই তো এগুলো। আর আমি নতুন কিছু সেট করছি, ওগুলো দেখাচ্ছি একবারই। যেমন এইটা আমি নিয়ে আসছি, এটা আমার ছিল না, হ্যাঁ আমার যেটা ছিল দেখছেন এটার মধ্যে ডোরা কাটা হলুদ একটা ভাব, এই যে স্নেক প্ল্যান্টটা। হ্যাঁ, এই যে আমারটা ছিল এই সবুজ কালার পুরাটা, তো এটার আরেকটা ভ্যারাইটিস এটা নিয়ে আসছি, যে এটা লাগাই দিছি এখানে। এটা আমার মেয়ের যে নতুন মাদ্রাসা যে প্রসপেক্টরে ভর্তি করছি, ওখানে এটা হয়ে মানে কে যেন উঠায় রাখছিল, তো আমি একটা যে টান দিয়ে নিয়ে আসছি আর কি ওইটাই। তো ওইটাই যে বালুতে সেট করছি, যদি হয়ে যায় এখান থেকে। আর পাতাগুলো এই যে দুইটা পাতা কেটে কেটে এই যে এখানে লাগাই দিছি যাতে আর বেশি হয়। আর এটা যে নার্সারিতে গেছিলাম, নার্সারিতে যে ওই অ্যাগ্লোনিমাটি নিয়ে আসছি। আর এই যেটা ঝিঝি প্ল্যান্ট বলে এটাকে, তো এটার একটা ডাল পড়েছিল, তো আমি নার্সারির লোকটাকে বললাম এটা আমি নিয়ে যাই, উনি বললো যে এটা নিতে আপনি কিছুই করতে পারবেন না। পরে আমি বলছি, দেখি আমি কি হয়, হয়তো পারি না। পরে এসে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে পাতার থেকে চারা করে, তো আমি এই পাতাটা এভাবে রেখে দিচ্ছি, যদি হয় তো জানাবো, পরে দেখাবো আর কি কোনো এক ভিডিওতে। এই তো, তো এই যে এই টবগুলো আমরা এগুলো খালি করে করে সুন্দর করে সেট করবো যখন, তখন আরও সুন্দর লাগবে, তখন আপনাদের বাগানের পুরো দৃশ্যটা দেখাইতে পারবো আর কি। তো যে এদিকে অ্যালোভেরা কিন্তু হচ্ছে, এইগুলো ছোটোগুলো হচ্ছে, এখন বড়গুলোও যে একটু একটু মানে হওয়ার টাইপ, আমি পাতাগুলো একটু কেটে দিলে আর একটু সুন্দর হবে, দেখি যতটুকু হয়। তো এই তো যে এটাও তো সুন্দর, এটাও আনছিলাম অনলাইন থেকে, এটা মাটিতে সেট করছি, এখানেও হচ্ছে মুরগির খাই ফেলছে পাতাগুলো। এই তো এই যাই গাছ, এই যে মানে গাছ অনেক ভালো লাগে, প্রকৃতির সাথে মিশে গেলে ভালো লাগে বেশি আর কি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা আজকে সকালবেলার ভিডিওটা? বকবক করে ফেললাম অনেক, আর বকবক নাই করি, রান্নাঘরে যাই, কাটা বাছা করে একটু রান্না বান্না করি। দৌড়ের উপর থাকতে হয়, সেই সকালে উঠছি 5:30টায়, মেয়েকে উঠাইছি, বাবাকে উঠাই অফিসে পাঠাইছি, তিনবার যেতে হয় একই মাদ্রাসায়, এখানে বাসার কাছে। আর যেটা প্রসপেক্টরে দিচ্ছি ওটা একটু অনেক দূরে, ওটা আমার আর তিনবার যাওয়া যাবে না। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর কারো যদি গাছ প্রয়োজন হয় জানাবেন, নক দিবেন আমাকে। আর কোনো তথ্য জানতে চাইলেও সেটার জন্য নক মানে কমেন্ট করবেন বেশি বেশি করে, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।